আমাকে ধরে একটা পিকচার তুলতাম কারণ আমি উনি বিগ ফ্যান বিগ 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 ফ্যান না না আমার হাজব্যান্ড জানে যে আমি শাকিব খানের অনেক বড় ফ্যান এটা নিয়ে কিছুই বলবে না সে অনেক সাপোর্টেড অনেক ভালো অনেক ভালো অনেক ভালো সবচেয়ে বেশি ভালো লাগছে শাকিব খানের লুক একদম অসাধারণ ইউনিক একটা লুক ছিল তার চোখে একটা অন্যরকম ভাব ছিল তার চলন তার হেয়ার হেয়ার স্টাইল একদম জোস ছিল অসাধারণ ছিল অসাধারণ আচ্ছা শাকিব খানকে কেমন লাগে অনেক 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 ভালো লাগে এই জন্যই তো আশা তার স্টাইল তার মানে বচন ভঙ্গি তার চোখ তার চোখ সবচেয়ে বেশি ভালো লাগে আমার তুমি কোন শহরের পুলা গোল লাগে উড়া ধুরা তুমি কোন শহরের পুলা গো লাগে উড়া ধুরা তোমার এজে দেখলে পারে তোমার এজে দেখলে পারে কোরআনটা যেয়া সব কিছু আপনারা পজিটিভলি নেন আমাদের যে ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখছে কে শাকিব খান এই যে মুভি যে আসে আমরা বেশিরভাগ মানুষ কার ফ্যান সে কিন্তু অন্যকে নিয়ে সমালোচনাও করে না আপনি দেখেন একজন শাকিব খানকে দেখলে বুঝবেন যে উনি একটা ভালো মনের মানুষ কীভাবে আপনি বুঝবেন যখন দেখবেন যে সে নিজের সমালোচনাকে সে পজিটিভলি নেয় এবং সেটা নিয়ে সে কাজ করে কিন্তু বিনিময়ে যে টল করতেছে কথা বলতেছে তাদের কিন্তু খারাপ কিছু সে বলে না এটাতেই বোঝা যায় সে একজন বড় এবং ভালো মনের মানুষ আর যে ভালো মনে মানুষ ইনশাল্লাহ তাকে কেউ ঠেকাইতে পারবে না সে অনেক দূরে গেছে ওই লেভেলে কারো পোসাইতে হলে এখন অনেক সময় বাকি আমি মনে করি অতএব কাউকে টোল করার আগে চিন্তা করা উচিত যে উনির স্থানে উনি আছেন উনির মতো কাজ করতেছে তো আমার বলার অধিকার নেই আমি কোন পর্যায়ে আছি আগে আমার সেটা দেখতে হবে দেন আমি অন্য নিয়ে সমালোচনা করব। আর সমালোচনা কাকে নিয়ে হয় যে সমালোচনা করার মতো যার ক্ষমতা আছে বা ওই অ্যাবিলিটি বা ওই যোগ্যতাটা যে অর্জন করছে যাক তাকে নিয়ে আপনি সমালোচনা করবেন না কারণ তার ওই যোগ্যতাটা নাই যার যোগ্যতা আছে তাকে নেই মানুষ সমালোচনা করে আমি যেটা পার্সোনালি মনে করি শাহরুখ খানের যে যোগ্যতা আছে ওটাকে অর্জন করতে পারতেছে না বিধায় তাকে নিয়ে ট্রোল করে আমি মনে করি পার্সোনাল দিক থেকে সবার ওপিনিয়ন এক না হইতে পারে না আমি মনে করব যে আমাদের সবারই উচিত আমাদের দেশীয় মুভি দেখা সবাইকে অ্যাপ্রিসিয়েট করা যদি আমরা এগুলো না দেখি তাহলে ছবি করবে কাদের জন্য আমার নিজস্ব নিজস্ব কথা থেকে আমি বলতেছি আমরা যদি হলে এসে বাংলাদেশে মুভি না দেখি এটা পরিষেবা কেন টাকা খরচ করবে যে টাকা তো উঠতেছে না বা কেউ মুভি দেখতেছে না তাহলে আমাদের চলচ্চিত্র আস্তে আস্তে কী হবে ডাউন হবে তো আমাদের সবারই উচিত বাংলাদেশে মুভি দেখা বাংলাদেশের সাথে থাকা এবং সবাইকে এনকারেজ করা মানে অ্যাপ্রোচ করা সবাই মিলে একসাথে মুভি দেখা আর এখন যে বর্তমানে মুভিগুলো হচ্ছে আমি তো মনে করি ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি আমার হাজব্যান্ড মেয়ে আমার ননাস ননদকে নিয়ে আমরা মুভি দেখছি তুফান আবার এই মুভির জন্য আমরা সবাই টিকিট কাটছি অল ফ্যামিলি দেখ ইনশাল্লাহ দেখতে আসবো সবারই উচিত বাংলাদেশি জিনিস শুধু ছবি নয় আমি মনে করি প্রোডাক্ট বাংলাদেশি ইউজ ইউজ করা উচিত বাংলাদেশি মুভি দেখা উচিত বাংলাদেশি ড্রেস পরা উচিত আমি মনে করি যে আমাদের নিজের বাংলাদেশকে আমরা নিজেরা যদি হেল্প না করি তাহলে আমাদের বাংলাদেশ আগে বাড়তে পারবে না কোনোভাবেই না অতএব আমাদের উচিত বাংলাদেশে প্রত্যেকটা জিনিসকে সাপোর্ট করা নট অনলি মুভি এভরিথিং